যদি রাজ্যপালের সৎসাহস থাকে এবং নির্দোষ হন, তাহলে তো ওনার বলা উচিত যে তদন্তটা হোক। তার বদলে নিগৃহীতা পুলিশের কাছে যাওয়ার পর যদি সেই পুলিশ কর্তাদের উপর চাপ দেওয়া হয়, একেই বলে প্রভাবশালীদের চাপ। তাহলে তো আবার সেই প্রশ্ন আসবে, দিল্লির হোটেল তাজ প্যালেস কি হয়েছিল, রাজভবন কি হয়েছিল, কেন খুঁচিয়ে ঘা করছেন মশাই, কেন খুঁচিয়ে ঘা করছেন? কোনো ব্যক্তি, তিনি রাজ্যপাল হন বা অন্য যে কেউ হন, যা ইচ্ছা করে যাবেন, আর সেখানে তদন্ত বা সেখানে খোঁজ খবর বা সেখানে মিনিমাম কিছু করতে গেলে কেউ তো রাজ্যপালকে অ্যারেস্ট করতে যায়নি, কেউ তো রাজ্যপালকে কোনোভাবে, একজন মহিলা যদি অভিযোগ করে থাকেন, এবার পুলিশের ন্যূনতম কর্তব্য তার প্রসেসটা যদি চালু করে থাকে তার জন্য ব্যবস্থা নিতে হবে। তাহলে তো আবার সেই অকথিত কাহিনী সামনে আসার গল্পে গিয়ে দাঁড়াবে যে কেউ যদি মনে করেন যে আমি একটা ঘটনা ঘটালাম, আমার সুরক্ষা কবচ আছে বলে, সুরক্ষা কবচ আছে বলে আমায় কেউ কিছু করতে পারবে না, কিন্তু কেউ ন্যায় বিচারের প্রশ্নে যদি কোনো কিছু শুরু করেন, কোনো রকম কোনো প্রসেস, তদন্ত, প্রাথমিক তদন্ত শুরু করেন, তাহলে তাদের থামাতে হবে। তো তাহলে তো আবার সেই গোড়ার কথায় আসবে, ঘটনাটা কি ঘটেছিল, ঘটনাটা কি ঘটেছিল যার জন্য কোনো না কোনো মহিলাকে পুলিশের কাছে যেতে হচ্ছে, কোনো না কোনো মহিলাকে পুলিশের কাছে গিয়ে অভিযোগ করতে হচ্ছে। এবার পুলিশ কি করবে? যদি কোনো নিগৃহীতা আসেন, পুলিশ কি করবে? পুলিশ এন্টারটেন করবে না, কারণ যে ব্যক্তির বিরুদ্ধে তিনি সাংবিধানিক রক্ষা কবচ আছেন, যদি রাজ্যপালের সৎসাহস থাকে এবং নির্দোষ হন, তাহলে তো ওনার বলা উচিত যে তদন্তটা হোক, he should face the investigation. যদি উনি কোনো অপরাধ না করে থাকেন, তাহলে ওনার তো তদন্তটা ফেস করার কথা, পুলিশকে ডাকার কথা, আসুন কথা বলে যান। তার বদলে নিগৃহীতা পুলিশের কাছে যাওয়ার পর যদি সেই পুলিশ কর্তাদের উপর চাপ দেওয়া হয়, একেই বলে প্রভাবশালীদের চাপ, একেই বলে প্রভাবশালীদের খেলা। নিগৃহীতা পুলিশের কাছে গেছে, আর কোথায় যাবেন? পুলিশ সামান্য কাজ শুরু করেছে, রাজ্যপালকে ডিস্টার্ব করেনি, সাংবিধানিক সুরক্ষা কবচকে পুরোদস্তুর নিয়ম নীতি মেনেছে, কিন্তু সেখানে যদি তাদের উপর অ্যাকশন নিতে হয়, তাহলে তো আবার সেই প্রশ্ন আসবে, দিল্লির হোটেল তাজ প্যালেস কি হয়েছিল, রাজভবন কি হয়েছিল, কেন খুঁচিয়ে ঘা করছেন মশাই, কেন খুঁচিয়ে ঘা করছেন? খুঁচিয়ে ঘা করতে গেলে আবার সব 10টা গল্প বেরোবে, ভালো লাগবে? অকারণ খুঁচিয়ে ঘা করছেন মাননীয় রাজ্যপাল।
খুঁচিয়ে ঘা করবেন না।
প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও বেল আইকনে প্রেস করুন। লাইক ও শেয়ার করতে ভুলবেন না।